বৃষ্টি বৃষ্টি
দাঁড়া দাঁড়া এক মিনিট,
কি করছিস?
দাঁড়া একটা কাজ করছি। বাহ, অনেকগুলো কালার বল।
বলছি রেপ্লিকাগুলো দেখিয়ে দে।
না না না, রেপ্লিকা আমি আর অনলাইনে দেবো না, আমি এগুলো সব আমাদের অফলাইন বন্ধুদের জন্য।
আরে প্রচুর স্টক আছে রে,
দুই ক্ষেত্রেই হবে, অনলাইন অফলাইন দুই ক্ষেত্রেই।
সিরিয়াসলি রে, আগের দিন পাইনি বলে আজকে বেশি করে আনিয়েছি। এবার দেখুন আজকে কালকে পরশু প্রচুর স্টক রয়েছে, অফলাইন অফলাইন সবাই পাবে, অনলাইন অফলাইন সবাই,
ও তাহলে ঠিক আছে, তাহলে তো আমি দেখিয়ে দিচ্ছি। আজকে প্রচুর কালার অপশন আছে, আজকে প্রচুর কালার অপশন আছে, প্রচুর।
প্রচুর প্রচুর। তাহলে দেখিয়ে দে।
সবাই একদম ঝটাপট বুকিং করে ফেলুন। আজকে বেশি লেট করবো না, ঝটপট ঝটপট কালারগুলো দেখে নাও। দেখো প্রথমেই এরকম সুন্দর একটা ব্লু এর মধ্যে পেয়ে যাচ্ছ কালার। দেখো জাস্ট কালারটা দেখো, আর তার সাথে একদম সেরা ডিজাইন এনেছি তোমাদের জন্য। প্রচুর প্রচুর মেসেজ করেছো তোমরা আমাকে। আজকে দেখো তোমাদের পছন্দের আইটেম রেপ্লিকা নিয়ে চলে এসেছি। ঝটপট ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ঝটপট ঝটপট বুক করতে থাকো। আর কিন্তু স্টক আউট হয়ে গেলে দুর্গাপুজোর আগে আর রেপ্লিকা পাবে না। আজকে ভীষণ সুন্দর কতগুলো কালার অপশন নিয়ে এসেছি তোমাদের জন্য, যেগুলো আগের ভিডিওতে তোমরা পাওনি। আর তার সাথে আজকে দু রকমের ডিজাইন তোমাদের জন্য নিয়ে এসেছি, তো ঝটপট ভিডিওটা দেখে নাও সম্পূর্ণটা। নেক্সট কালারটা দেখে নাও। নেক্সট কালারটা থাকছে মেরুনের মধ্যে। দেখো ভীষণ সুন্দর একটা মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা। আর প্রত্যেকটা শাড়ির সাথে বিপি একদম মাস্ট থাকছে। দেখো তোমাদেরকে আমি ক্যাটলগটা দেখিয়ে দিচ্ছি, পরলে ঠিক এরকমই সুন্দর লাগবে তোমাদেরকে, একদম ভীষণ সুন্দর সেই তোমাদের পছন্দের আলপনা প্রিন্ট। যাদের যাদের পছন্দ ঝটপট ঝটপট এই কালারটা বুক করতে থাকো। আর আজকে একদম অফার প্রাইসে দেবো তোমাদের সকলকে, আর চারশো টাকাও পে করতে হবে না, মাত্র সাড়ে তিনশো টাকায় এই রেপ্লিকা গুলো পেয়ে যাবে। ঝটপট ঝটপট কালার গুলো বুক করতে থাকো। আর এই অফার প্রাইসটা তোমরা পেয়ে যাচ্ছ আজকে থেকে সাত দিনের জন্য। এই সাত দিনের মধ্যে যারা যারা বুক করবে তারা একদম এই অফার প্রাইসে সাড়ে তিনশো টাকায় এই রেপ্লিকা গুলো পেয়ে যাবে। আর তার সাথে তোমরা সিওডিতে নিলে তার জন্য এক্সট্রা চার্জেস আছে, আর কুরিয়ার চার্জেস অবশ্যই আছে, সেগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে তোমরা তোমাদের সম্পূর্ণ ডাউট ক্লিয়ার করে নাও। আজকে শাড়িগুলোর দাম থাকছে মাত্র সাড়ে তিনশো টাকা, শিপিং চার্জেস আলাদা। তো আমি বিপি পোর্শনটা একটু দেখিয়ে দিই, তোমাদের অনেকেরই রিকোয়েস্ট থাকে বিপি পোর্শনটার জন্য। দেখো এই থাকছে বিপি পোর্শনটা, তোমরা এই রেপ্লিকা সুন্দর রেপ্লিকা শাড়িটার সাথে এরকম সুন্দর একটা বিপি পেয়ে যাচ্ছ। তো ঝটপট ঝটপট স্ক্রিনে দেওয়া নম্বরে বুক করতে থাকো। নেক্সট কালারটা দেখে নাও। দেখো কতটা সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছ, ভীষণ সুন্দর, তার সাথে এত সুন্দর একটা প্রিন্ট। উফ, তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নম্বরে ঝটপট বুকিং করতে থাকো। নেক্সট কালারটি পেয়ে যাচ্ছ, দেখো একটা সুন্দর পিচ কালারের মধ্যে, যাকে আমরা টমেটো কালারও বলে থাকি অনেকে। দেখো কত সুন্দর একটা মিষ্টি কালার অপশনের মধ্যে পেয়ে যাচ্ছ, তার সাথে এত সুন্দর একটা ডিজাইন। ঝটপট ঝটপট স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে বুক করতে থাকো। নেক্সট কালারটা থাকছে ব্ল্যাক এর মধ্যে। দেখো জাস্ট কালারটা দেখো তোমরা সকলে, দেখো ব্ল্যাক আমাদের সকলের ভীষণ ভীষণ প্রিয়, প্রচুর সেল করেছি এই শাড়িটা। তো ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে বুক করতে থাকো। নেক্সট কালারটা দেখে নাও। নেক্সট কালারটা থাকছে সুন্দর একটা রেড কালারের মধ্যে। দেখো ভীষণ সুন্দর একটা রেড কালারের মধ্যে থাকছে।
ঝটপট স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে বুক করতে থাকো। নেক্সট কালার অপশনটা থাকছে গ্রিনের মধ্যে, দেখো ভীষণ সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে থাকছে সম্পূর্ণ কালারটা। তার সাথে প্রত্যেকটা শাড়ির সাথে তোমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। তো স্ক্রিনে দেওয়া নম্বরে ঝটপট ঝটপট বুকিং করতে থাকো, যার যেটা পছন্দ। দাম থাকছে মাত্র আর মাত্র সাড়ে তিনশো টাকা। নেক্সট চলে এসছি আবারও একটা এক্সক্লুসিভ ডিজাইন নিয়ে, দেখো। আর দাম থাকছে সেই আগের মতোই সাড়ে তিনশো টাকা, মাত্র আর মাত্র সাড়ে তিনশো টাকা। মাত্র সাড়ে তিনশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো, মাত্র সাড়ে তিনশো। এরকম সুন্দর একটা আমেজিং ডিজাইন, সাথে এত সুন্দর একটা কালার। ঝটপট ঝটপট স্ক্রিনে দেওয়া নম্বরে বুক করতে থাকো। সাথে ব্লাউজ পিস প্রত্যেকটা আইটেমের সাথে পেয়ে যাচ্ছ। ক্যাটলগটা আমি শো করে দিচ্ছি। এরকম সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছ সম্পূর্ণ শাড়িটা। আমি নেক্সট কালার অপশনের দিকে চলে যাই। নেক্সট কালারটা দেখো, ভীষণ সুন্দর একটা কালার অপশনের মধ্যে পেয়ে যাচ্ছ নেক্সট কালারটা। ঝটপট স্ক্রিনে দেওয়া নম্বরে বুক করতে থাকো, তোমাদের যা যা কোয়ারি আছে সমস্ত কিছু ক্লিয়ার করে দেওয়া হবে। নেক্সট কালারটা দেখো, ভীষণ সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছ নেক্সট কালারটা। দাম থাকছে মাত্র আর মাত্র সাড়ে তিনশো টাকা। নেক্সট কালার অপশনটা দেখো, একটা সুন্দর ব্লু এর মধ্যে পেয়ে যাচ্ছ নেক্সট কালারটা, সাথে ভীষণ সুন্দর একটা ডিজাইন। দেখো জাস্ট ডিজাইনটা দেখো, আর স্ক্রিনে দেওয়া নম্বরে ঝটপট ঝটপট বুক করতে থাকো। নেক্সট কালারটা থাকছে একটা হট পিঙ্কের মধ্যে। জাস্ট কালার অপশনটা দেখো আর স্ক্রিনে দেওয়া নম্বরে বুক করতে থাকো। দাম থাকছে মাত্র আর মাত্র সাড়ে তিনশো টাকা। দাম থাকছে মাত্র আর মাত্র সাড়ে তিনশো টাকা। নেক্সট কালার অপশনটা থাকছে ব্ল্যাক এর মধ্যে, একটা সুন্দর ব্ল্যাক এর মধ্যে পেয়ে যাচ্ছ নেক্সট কালারটা, একদম আমেজিং ডিজাইন। ঝটপট ঝটপট স্ক্রিনে দেওয়া নম্বরে বুক করতে থাকো, আর তার সঙ্গে প্রত্যেকটা শাড়ির সাথে তোমরা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ। নেক্সট কালারটা থাকছে তোমাদের ভীষণ ডিমান্ডের সেই জাম কালার, ভীষণ সুন্দর একটা কালার অপশনে পেয়ে যাচ্ছ। যারা যাদের এই কালার অপশনটা চাই, দেখা মাত্র ভিডিওটাতে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে বুক করতে থাকো। আর ভিডিওতে লাইক শেয়ার অবশ্যই চাই প্রচুর। শাড়িগুলোর দাম থাকছে মাত্র সাড়ে তিনশো টাকা, তার সাথে শিপিং চার্জেস আলাদা। তোমরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার করে দেওয়া হবে। তাছাড়া সিওডি অ্যাভেলেবেল তো অবশ্যই থাকছে। নেক্সট কালার অপশনটা দেখে নাও, ভীষণ সুন্দর একটা মেরুন কালারের মধ্যে পেয়ে যাচ্ছ নেক্সট কালারটা। ঝটপট ঝটপট স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করতে থাকো। আর প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস কিন্তু অ্যাভেলেবেল আছে। আগের দিন আমাকে অনেকে মেসেজ করেছিলে, তো প্রত্যেকটা শাড়ির সঙ্গে তোমরা ব্লাউজ পিস অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। আজকে পুজো স্পেশাল তোমাদের তিনটে ধামাকাদার কালেকশন নিয়ে চলে এসেছি। লাল সাদার মধ্যে পেয়ে যাচ্ছ প্রত্যেকটা কালার। দেখো ভীষণ সুন্দর ফার্স্ট শাড়িটা গরদের মধ্যে পেয়ে যাচ্ছ। এই থাকছে বডি পোর্শন আর এই থাকছে আঁচল পোর্শনটা। দেখো ভীষণ সুন্দর একটা কালার, লাল সাদা আমাদের সকলের প্রিয় পুজো স্পেশাল কালার। দাম থাকছে মাত্র আর মাত্র পাঁচশো চল্লিশ টাকা। শিপিং চার্জেস আলাদা। যারা সিওডি নিতে চাইছো তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে সম্পূর্ণ ডিটেলস জেনে নিতে পারো। এই গরদ শাড়িটা ভীষণ খুব ভালো কোয়ালিটির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, সফটের মধ্যে পেয়ে যাচ্ছ। দাম থাকছে মাত্র আর মাত্র পাঁচশো চল্লিশ টাকা। ঝটপট ঝটপট স্ক্রিনে দেওয়া নম্বরে বুকিং করতে থাকো। নেক্সট শাড়িটা থাকছে হোয়াইট রেড এর মধ্যে লিলেন বাটিক। যে প্রিন্টটা করানো হয়েছে সেটা শুধুমাত্র আপনাদের জন্য, জাস্ট প্রিন্টটা দেখে নিন। ভীষণ সুন্দর একটা হোয়াইট রেড কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ শাড়িটা লিলেন বাটিক। পুজোর একদম হিট কালেকশন, মাত্র চারশো নিরানব্বই টাকায়, ফোর নাইনটি নাইনে পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা সাদা লালের কম্বিনেশন। দেখুন ভীষণ ভীষণ সুন্দর একটা ডিজাইন, মাত্র আর মাত্র ফোর নাইনটি নাইন। ঝটপট ঝটপট স্ক্রিনে দেওয়া নম্বরে বুকিং করতে থাকুন। নেক্সট শাড়ি থাকছে তোমাদের ভীষণ ভীষণ পছন্দের জামদানি উইথ রাফেল বর্ডারের মধ্যে, যেটা আগেরবার প্রচুর লোককে আমাদের আউট অফ স্টক বলতে হয়েছে। দেখে নাও, সুন্দর একটা শাড়ি সাদা লাল কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছ জামদানি উইথ রাফেল বর্ডার। এবার হিউজ স্টক অ্যাভেলেবেল রয়েছে, ঝটপট ঝটপট স্ক্রিনে দেওয়া নম্বরে বুকিং করতে থাকো স্ক্রিনশট নিয়ে। এবার সবাইয়ের ঘরে কিন্তু একটা করে এই জামদানি উইথ রাফেল বর্ডার চাই চাই। দেখো ঝটপট ঝটপট দেখে নাও। দেখো একদম সুন্দর একটা হোয়াইট রেড বর্ডারের মধ্যে পেয়ে যাচ্ছ সম্পূর্ণ শাড়িটার দাম থাকছে মাত্র আর মাত্র চারশো পঁচানব্বই টাকা। হ্যাঁ, মাত্র ফোর নাইনটি ফাইভে পেয়ে যাচ্ছে সম্পূর্ণ শাড়িটা। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে বুকিং করতে থাকো। এটা থাকছে বডি পোর্শন, সম্পূর্ণ বডি পোর্শনটা থাকছে এরকম, আর এটা থাকছে আঁচল পোর্শনে। ভীষণ সুন্দর একটা আঁচলের মধ্যে পেয়ে যাচ্ছে সম্পূর্ণ শাড়িটা, জামদানি উইথ রাফেল বর্ডার। এবছর পুজোর একদম হিট অফ the collection. শাড়িটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ড উইভিং এ থাকছে, কোনো প্রিন্ট নয় এটা। ভালো করে কালেকশনটা দেখে নাও, কোনো প্রিন্ট নয়, একদম সম্পূর্ণ হ্যান্ড উইভিং এ পেয়ে যাচ্ছে সম্পূর্ণ শাড়িটা। এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছ তোমরা মাত্র আর মাত্র চারশো পঁচানব্বই টাকায়, মাত্র ফোর নাইনটি ফাইভে পেয়ে যাচ্ছ। শিপিং চার্জেস আলাদা। যারা সিওডি তে নিতে চাইছো তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করে সম্পূর্ণ ডিটেলসটা জেনে নিতে পারো। আজকের মতো ভিডিওটা এখানেই থাকছে। তোমাদের যার যেটা পছন্দ ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে বুকিং করতে থাকো। নমস্কার সকলকে।